আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের ভিসার সর্বশেষ অবস্থা। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন ক্যাটাগরির ভিসাতে সংযুক্ত আরব আমিরাতে আসতে চাচ্ছেন, সবার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি না টেনে এবং কি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন, যাতে করে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। চলুন আজকের মূল কথায় চলে যাই। সংযুক্ত আরব আমিরাতে যারা এই মুহূর্তে আসতে চাচ্ছেন, তারা অনেকেই চিন্তা করতেছেন কোন বিষয়টা আপনার জন্য ভালো হবে, কোন বিষয়ে আসতে চাচ্ছেন, কোন বিষয়ে আসলে আপনি আপনার ভালো একটা ক্যাটাগরি আপনি বেছে নিতে পারবেন। আসলে সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে যে বিষয়টায় আপনি আসতে চাচ্ছেন সেটা আপনার পছন্দ মতো না হতে পারে, কারণ সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে যদি আপনি আসতে চান, দুইটা ক্যাটাগরির বিষয় আপনি আসতে পারবেন। একটা হলো ফ্রি জোন ভিসা, একটা হলো হাই প্রফেশনাল ভিসা। ফ্রি জোন ভিসায় কারা আসতে পারবেন? যাদের ন্যূনতম শারীরিক শক্তি আছে, 6 মাসের পাসপোর্টের ভ্যালিডিটি আছে এবং কি হাতের বা যে কোনো কাজের দক্ষতা আছে, তাদের এমনি এডুকেশন কোয়ালিটি দরকার নাই, তারা সক্ষম একজন শারীরিক মানুষ ফ্রি জোন ভিসা আসতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে দালাল এবং এজেন্সি সঠিকভাবে নির্বাচন করতে হবে। যদি দালাল এবং আপনার এজেন্সি সঠিকভাবে নির্বাচন না করেন, এই ক্ষেত্রে আপনি ধোকার সম্মুখীন হতে পারেন, কারণ ফ্রি জোন ভিসা অ্যাভেলেবেল সংযুক্ত আরব আমিরাতের আউটসাইড কিন্তু চালু নেই। কিছু কিছু ফ্রি জোন কোম্পানি লোক আনতে পারতেছে, সেটা আপনাকে অবশ্যই চেক করে আসতে হবে। দ্বিতীয় যে বিষয়টা আপনি আসতে পারবেন সেটা হলো হাই প্রফেশনাল ভিসা। যাদের অবশ্যই ডিগ্রি, অনার্স, মাস্টার্স এবং কি ইঞ্জিনিয়ার সার্টিফিকেট আছে, তারা চাইলে হাই প্রফেশনাল বিষয়ে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। হাই প্রফেশনাল বিষয়ে আসার আগে আপনাকে বেশ কিছু জিনিস খেয়াল করতে হবে। আপনার সার্টিফিকেটগুলো অরিজিনাল কিনা সেটা আপনাকে জানতে হবে। ভুয়া কোনো সার্টিফিকেট দিয়ে আপনি সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন না। অরিজিনাল সার্টিফিকেটগুলোকে আপনি এখানকার সংযুক্ত আরব আমিরাতের যে এম্বাসি আছে ঢাকাতে, গুলশানে, ওইখানে গিয়ে আপনি অ্যাটেস্টেশন করে নিতে হবে এবং বাংলাদেশের যে একটা অ্যাপস আছে মাই গভর্নমেন্ট বিডি থেকে আপনাকে এগুলো অ্যাটেস্টেশন করে, সংক্ষেপেও যা বলবো, আপনার সার্টিফিকেটগুলো বাংলাদেশ থেকেও অ্যাটেস্টেশন করে নিতে হবে, বাংলাদেশ দুবাই এম্বাসি থেকে এবং বাংলাদেশ মাই গভর্নমেন্ট অ্যাপ থেকে এদেশেও অ্যাটেস্টেশন করতে পারবে। এটা হলো সংক্ষেপে। এখন এই দুই ক্যাটাগরি ব্যতীত আপনারা যারা যারা মেইন লাইনে যে বিষয়গুলো আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা এই দুই ক্যাটাগরি ব্যতীত মেইনল্যান্ডের ভিসাগুলো আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, এখন পর্যন্ত মেইনল্যান্ডের কোনো ভিসা এখনও পর্যন্ত খোলা হয়নি এবং কি খোলা হওয়ার কোনো প্রকার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিসার সার্বিক কী অবস্থা এবং কি যারা ফ্যামিলি ভিসা ফ্যামিলি নিয়ে বাংলাদেশ থেকে আসতে যাচ্ছেন তাদেরও কিন্তু ভিসার কোনো ভালো কোনো খবর নেই, আগের মতোই সব কিছু রয়েছে। এছাড়াও যারা ভিজিট ভিসা আসতে যাচ্ছেন, ভিজিট ভিসা বেশ কিছুদিন কিছু লোক অ্যাভেলেবেল আসা যেত, কিন্তু এখন আরও বেশি কঠিন করে বাংলাদেশ যে ইউএ এম্বাসি আছে এটা আরও কঠিন করে চেকিং করতেছে। চেকিংয়ের মাধ্যমে অনেক ভিআইপি ছাড়া, অনেক স্পেশাল মানুষ ছাড়া কেউ কিন্তু ভিসাটা পাচ্ছে। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনার সম্পূর্ণ ভিসা পরিস্থিতি নিয়ে ধারণা হয়েছে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।